আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, নিজের এই অবস্থান কর্মকর্তাদের স্পষ্ট করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি। There should be free, fair and inclusive election, and that election should be within December on.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, হঠাৎ করে নির্বাচন নিয়ে উত্তেজিত হলেন সেনাপ্রধান। অন্যদিকে ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আসলে কি হতে যাচ্ছে রাজনৈতিক অঙ্গনে জানা আছে অনেক কিছুই। প্রিয় দর্শক, এই বিষয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য থাকবে আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, নিজের এই অবস্থান কর্মকর্তাদের স্পষ্ট করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি। There should be free, fair and inclusive election, and that election should be within December on.
আজকে সেনাপ্রধান, আপনার তো নির্বাচন কবে হবে এই ডেডলাইন ঘোষণা করার আপনি কে?
আমরা এই অন্তর্বর্তী সরকারকে ধিক্কার জানাই, আমরা এর প্রতিবাদ জানাই। সমস্ত যারা প্রশাসনিক যারা উপদেষ্টা আছে সবাই পদত্যাগ দাবি করছি।
ডক্টর ইউনূসের, সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে গেছেন।
নির্বাচনে সেনাপ্রধানের হস্তক্ষেপ এবং সেই সাথে বৃহত্তম দল বিএনপির রাজনৈতিক চাপে পদত্যাগ করতে চেয়েছেন খুব শীঘ্রই Dr. Yunus. অনুশোচনায় ঘেরা মৃদু কান্নার মুখে ছায়া নিয়ে দেশবাসীর সামনে উপস্থিত হয়েছেন Dr. Yunus.
My word. People died of hunger. A famine throughout the country.
কিন্তু ডক্টর ইউনূসের এই উপস্থিতি নিজের জনপ্রিয়তাকে যাচাই করা এবং সেনাপ্রধানের উপর যে দায়ী তিনি দিয়েছেন ইতিমধ্যে তা এই দেশকে হুমকির সম্মুখীন করেছেন এবং সেই সাথে একটি নাট্য দলের অভিনেতা হিসেবে পরিচিত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপির মহানেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা।
আরেকটা বিষয় হতে পারে ডক্টর ইউনূসের, সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন, যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, bnp দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে, দেশ বঙ্গোপসাগরে চলে যাবে, এরকম একটা কিছু হয়তো উনি আশা করেছেন। আজকে শুক্রবার খেয়াল করেন বৃহস্পতিবার নাটকটা যায় না, সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায়, যে খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক। এখানে অনেকগুলো বিষয় আছে। এই কথা হঠাৎ করে Dr. Yunus নাহিদের মুখ দিয়ে বলালেন কেন? এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ, তিনি শিশুতোষ মানুষ, তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন, কারণ তিনি খুবই সাকসেসফুলি গত 9 মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে। Dr. Yunus তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন, not only Dr. Yunus, with his entire team. ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত 9 মাসে। তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না, আমি থাকলাম না, আমি চলে গেলাম। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের চালক, ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা এক এক সময় এক এক দিকে ফ্ল্যাকচুয়েট করে সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না, খুব স্থিতি অবস্থা নির্দেশক না। আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন, তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত 9 মাসে। ইভেন তিনি bangladesh এর সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে বলা হয়, bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে তিনি টোটালি অ্যান্টাগোনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন। এবং হাসনাতের মতন, সার্জিসের মতন, আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সেনাপ্রধান সম্পর্কে যেরকম অপমানসূচক কথাবার্তা যখন তখন বলে, লেখে, আমরা চিন্তাও করতে পারি না। এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের, bnp বলেন, অন্যান্য রাজনৈতিক দলের বলেন, তারা কেউ কল্পনাও করতে পারে না যে এইরকম একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায়, যাচ্ছে তাই করা যায়। এতদিন ধরে bangladesh এর রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে। আমি বলবো bangladesh সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে। আপনি আমাকে বলেন, আজকে যদি এই আন্দোলন সফল না হতো, আসিফ, সার্জিস, হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে Awamileague এর ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল, তারা হয়তো বা টিকেও যেতে পারতো, মানে এদিক সেদিক পালিয়ে। সেনাপ্রধান পারতো? ওনার কোর্ট মার্শাল হতো না, ওনার ফাঁসি হতো না, কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি সরকারের আদেশ পালন করবেন না। সরকার যে গুলির আদেশ দিচ্ছে, নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে, সেনাপ্রধান তো সেই আদেশ ফলো করেন নাই। এবং তিনি এমন সেনাপ্রধান, তাকে যদি আপনি ওনার আগের সেনাপ্রধানের সঙ্গে তুলনা করেন তাহলে খুব ভুল হবে। বাহিনীতে এবং বাহিনীর বাইরে ওনার একটা আলাদা ইমেজ আছে, ওনার একটা আলাদা সুনাম আছে, ওনার একটা আলাদা সম্মান আছে। সুতরাং এই মানুষটিকে যেভাবে হেনস্থা করা হয়েছে গত 9 মাসে, that is very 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 unfortunate.
এছাড়াও ইতিমধ্যে এক বিদেশি গণমাধ্যমে নিজের ব্যর্থতাকে স্বীকার করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr. Yunus. তিনি মনে করেন এই মুহূর্তে দেশ চালানোর মতো কোনো অভিজ্ঞতা তার কাছে নেই, তাই পদত্যাগ করাই সবচেয়ে শ্রেয়।
আমাকে যে দায়িত্ব দিয়ে, দেশ চালানোর দায়িত্ব দিয়ে, তাতে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। আমি তো কারো কোনোদিন এ ধরনের কাজে ছিলাম না।
তো তাতে কি
আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
আপনার তাদের পারফরমেন্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করবো?
কিন্তু আপনারটা তো অন্যরা বলবে।
আমি বলবো, আমি দেখছি তো।
আপনি কি আপনার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই। যতটুকু সাধ্যমতো করি, যদি লেগে যেত ভালো, না হলে আমাদের কপাল খারাপ।
প্রিয় দর্শক, আসুন রাজনীতি বিশ্লেষকদের মতে ড.ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ করলে কোন রাজনৈতিক দলগুলো সবচেয়ে বেশি লাভবান হবেন এবং ক্ষমতায় কুক্ষিগত করে রাখতে পারবেন, বিস্তারিত জানতে সাথেই থাকুন।
প্রশ্ন, এখন পর্যন্ত খুব একটা গুরুত্ব সহকারে বিশ্লেষণ করা হয়নি। সেই প্রশ্নটা কি? প্রফেসর ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে কারা, কাদের সব থেকে বেশি ক্ষতি হবে, সেই প্রশ্নটা সামনে কিন্তু এসেই যায়। সেই প্রশ্ন যখন সামনে এসে যায় তখন সেই প্রশ্নের সমাধানটা কোথায়? সেই প্রশ্নের সমাধান খুঁজতে গেলে কি পাওয়া যায়? কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারাই বা লাভবান হবে? লাভবান কারা হবে সেই ইকুয়েশনে না হলে না যায়, কিন্তু সব থেকে ক্ষতিগ্রস্ত কারা হবে? রাজনৈতিক দল হিসেবে তারা কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে, ব্যক্তি হিসেবে কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে? প্রধান উপদেষ্টার এই পদত্যাগ করতে চাওয়াটাকে কেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নাটক হিসেবে অভিহিত করছেন? কেন বলা হচ্ছে এটা মানুষের সিম্প্যাথি নেওয়ার একটা কৌশল? এই কৌশলটা কি এক ধরনের বুমেরাং হয়ে গেল? সে ব্যাপারে আমরা আরেকটা ভিডিওতে বলেছি। কিন্তু সব থেকে ক্ষতিগ্রস্ত হবে কারা, চলুন না একটু বিশ্লেষণ করে দেখা যাক যে প্রফেসর ইউনূস যদি সত্যি সত্যি পদত্যাগ করেন তাহলে সব থেকে ক্ষতিগ্রস্ত কারা হবে, সব থেকে বেশি ক্ষতি কার হবে? bnp র ক্ষতি হবে? bnp তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, সুতরাং প্রফেসর ইউনূস যদি ক্ষমতায় থাকেন তবুও তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এবং যদি তিনি ক্ষমতায় না থাকেন তবুও তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। জামাতের ক্ষতি হবে? জামাতের এক ধরনের বোধহয় ক্ষতি হবে, কারণ এই সরকার আসার পরে এক ধরনের সমালোচনা কিংবা আলোচনা যাই বলেন না কেন সেটা ছিল যে এই সরকারের সঙ্গে জামাতের সম্পর্ক অনেক ভালো। তারপরে যখন এনসিপি তৈরি হলো তারপরে বিষয়টা স্পষ্ট হলো যে আদতে এই সরকারের সঙ্গে সব থেকে বেশি সম্পর্ক ভালো হচ্ছে এনসিপির। অনেকে এনসিপিকে কিংস পার্টি হিসেবে আখ্যা দিচ্ছেন। এনসিপির কি হবে যদি প্রফেসর ইউনূস ক্ষমতা ছেড়ে দেন, পদত্যাগ করেন, তাহলে এনসিপির কি হবে? বিশ্লেষকরা বলছেন প্রফেসর ইউনূস যদি ক্ষমতা ছেড়ে দেন তাহলে সব থেকে বেশি ক্ষতি হবে এনসিপির, এবং এনসিপির এই ক্ষতি হওয়ার সব থেকে বড় কারণও প্রফেসর ইউনূসের এই সরকার। কারণ এনসিপি নেতারা যে ধরনের কর্মকাণ্ড করেছেন, রাজনৈতিক দল জন্ম নেওয়ার পরে দুর্নীতি সহ নানা রকমের সমালোচনার মধ্যে পড়েছেন এবং মব কালচার যে তৈরি হয়েছে সেখানেও এনসিপির যারা নেতা রয়েছে তাদের অনেকের নাম এসেছে। এই সমস্ত ব্যাপারগুলো যখন সমালোচনা হয়েছে কোনো কিছুই সরকার আসলে দেখেও না দেখার এক ধরনের ভান করেছে, তার মানে তাদেরকে এক ধরনের প্রশ্রয় দিয়েছে। প্রফেসর ইউনূসের আশ্রয় প্রশ্রয়ে এনসিপি গড়ে উঠছে এবং অনেকে বলেন যে প্রফেসর ইউনূস নিজে হাতে আসলে এই দলটাকে পরিচর্যা করছেন এবং নির্বাচন যে পিছিয়ে দেওয়ার কৌশল সেটা এনসিপির স্বার্থেই করা হচ্ছে। এনসিপি যেন তার দলকে গুছিয়ে নেওয়ার সময় পায়, এটা একটা কৌশল। এটা অনেকে বলবেন অপকৌশল, অপকৌশল বললে বলবেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা একটা কৌশল যেন এই দলটা একটু সময় পায় পরিচর্যা করার, গুছিয়ে উঠতে পারে, তারপরে নির্বাচনের সক্ষমতা অর্জন করার পরে নির্বাচন দিলে এই দলটা একটা সম্মানজনক অবস্থায় যাবে নির্বাচনে। তার আগে এলোমেলো অবস্থায় যদি নির্বাচন করে তারা, তাহলে প্রায় সব আসনেই, যতগুলো আসনে নির্বাচন করবে প্রায় সব আসনে জামানত হারিয়ে ফেলতে পারে। সেরকম আশঙ্কা থেকেই মূলত এই ভাবনাগুলো। প্রফেসর ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে এনসিপি একেবারে অভিভাবক শূন্য হয়ে যাবে। এনসিপি যে কর্মকাণ্ডগুলো একচ্ছত্রভাবে চালিয়ে যাচ্ছিল সেই একচ্ছত্র কর্মকাণ্ডগুলো আর চালাতে পারবে না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, যে বক্তব্যগুলো শুনলেন, আসলে এই বিষয়টি আপনার কি মতামত? এখানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন এবং সেনাপ্রধান নির্বাচন নিয়ে যে কথাবার্তা বলেছেন, এ বিষয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানান। প্রিয় দর্শক, এবার মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।